আয় আল্লাহ, ষড়যন্ত্রের শিকার মাওলা, আয় আল্লাহ, তার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, তার প্রতি তোমার মেহেরবানি নাজিল করো। আল্লাহ, শত শত হাজার হাজার গরিব অসহায় মানুষের আশ্রয়স্থল আল্লাহ, তাদের অভিভাবক মাওলা। মাওলা, গরিব দুঃখী মানুষের পাশে থেকে মাওলা সহযোগিতা করেন, বিশেষ করে দিনী প্রতিষ্ঠানকে খুব মহব্বত করেন। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করেন, সম্মান করেন, কোরআনের পাখিদেরকে স্নেহ করেন। আল্লাহ এই সমস্ত ভালো কাজের ওসিলায় তার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ, তার জন্য উচ্চ মর্যাদা সম্পন্ন পদের ব্যবস্থা করে দাও। আল্লাহ, তার জন্য উচ্চ মর্যাদা সম্পন্ন পদের ব্যবস্থা করে দাও। আল্লাহ, অথবা যেই পদে ছিল সেই পদে পুনরায় আবার থাকার ব্যবস্থা করে দাও। আল্লাহ, জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতি তার আন্তরিকতাকে পয়দা করে দাও। আল্লাহ, তার প্রতি সুদৃষ্টি পয়দা করে দাও। আল্লাহ, যাতে করে সে পুনরায় সেই পদে থাকতে পারে সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ, কোরআনের পাখিদের দোয়ার বরকতে আল্লাহ সূরাতুল ইয়াসিনের আমলের ওসিলায় তার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ, তাকে এই পেরেশানি থেকে মুক্তি দান করো। আল্লাহ, এই ষড়যন্ত্র থেকে তাকে মুক্তি দান করো। আল্লাহ, দুশ্মনের দুশ্মনী থেকে তাকে হেফাজত রাখো। আল্লাহ, সর্বপ্রকার খারাপিয়ত ওয়াসওয়াসা থেকে তাকে হেফাজত রাখো। আল্লাহ, তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে কবুল করে নাও। আল্লাহ, তাদের প্রতি তোমার খাস মেহেরবানি নাজিল করো। মাওলা, জনাব হাসিবুর রহমান সাহেবের মা অসুস্থ, আল্লাহ কোরআনের পাখিদের জন্য 50 কেজি চালের ব্যবস্থা করে দিয়েছেন। মাওলা, তার আম্মাকে এই নেক কাজের ওসিলায় সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আল্লাহ, তাকে তুমি হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ, তার হায়াতের মধ্যে খায়র ও বরকত দান করো। আল্লাহ, সে যে রোগে আক্রান্ত তাকে রোগ থেকে মুক্তি দান করো। আল্লাহ, তাকে তুমি রোগ থেকে মুক্তি দান করো। আল্লাহ, মুহতারামা সাবিকুন নাহার তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, তার ছেলে সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা আছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করো। আল্লাহ, তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ, সমস্ত খারাপিয়ত ওয়াসওয়াসা থেকে তাদেরকে হেফাজত রাখো। আল্লাহ, তোমার আরেক প্রিয় বান্দা জনাব নাইমুল আলম সাহেব মামলা মোকদ্দমা ঝামেলায় জর্জরিত, আল্লাহ কোরআনের পাখিদের কাছে দোয়ার আবেদন করেছেন। মাওলা, তাকে তুমি ঝামেলা থেকে মুক্তি দান করো। আল্লাহ, তাকে তুমি পেরেশানি মুক্ত জীবন দান করো। আল্লাহ, তাকে তুমি হতাশা মুক্ত জীবন দান করো। আল্লাহ, তাকে তুমি দুশ্চিন্তা মুক্ত জীবন দান করো। আল্লাহ, শত্রু শত্রুতা থেকে হেফাজত রাখো। আল্লাহ, তার একটি সন্তান আছে, তাকে নেক হায়াত দান করো। আল্লাহ, তার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। মাওলা, তোমার আরেক আরো অন্যান্য প্রিয় বান্দাগণ বিভিন্ন সময় আমাদের প্রতিষ্ঠানে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। আল্লাহ তাদের প্রত্যেকের এই সহযোগিতাকে কবুল করে নাও। আল্লাহ তাদের সকলের দান দক্ষিণাগুলোকে কবুল করে নাও। আল্লাহ তাদের প্রত্যেকের দান দক্ষিণাগুলোকে কবুল করে নাও। আল্লাহ তোমার যে সকল বান্দাগণ ফোন করে বিভিন্ন সময় দোয়ার আবেদন করে, আল্লাহ তাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলোকে মাওলা তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে দ্বীনি মার্কাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ দ্বীনি মার্কাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ ছাত্র ভাইদেরকে মেধা শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ হক্কানি রব্বানি আলেম বা আমল হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের দ্বীনি কার্যক্রমগুলোকে কবুল করে নাও। আল্লাহ প্রতিষ্ঠানে যে সমস্ত অসম্পূর্ণ কাজ রয়েছেন মাওলা, বিশেষ করে চতুর্থ তলার কাজ মাওলা, আয় আল্লাহ এই সমস্ত কাজগুলোকে তোমার কুদরতি ভান্ডার থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ এই কাজ করতে যে সকল জিনিসপত্রের প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দাও। আল্লাহ ছাত্র ভাইদের জন্য মানসম্মত খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ মানসম্মত আবাসিক ব্যবস্থা তৈরি করে দাও। আয় আল্লাহ মানসম্মত আবাসিক ব্যবস্থা তৈরি করে দাও। আল্লাহ খাস করে মাওলা যারা না বোঝে প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, আল্লাহ তাদের সবাইকে সহি বুঝ দান করো। আল্লাহ তাদের প্রত্যেককে দ্বীনি বুঝ দান করো। আল্লাহ প্রতিষ্ঠানের খাতিরে তাদেরকে দ্বীনি বুঝ দান করো। আল্লাহ সহি বুঝ যদি তাদের তকদিরে না থাকে, দ্বীনি বুঝ যদি না থাকে, আল্লাহ তাদের সবার ব্যাপারে তোমার শান অনুযায়ী ফায়সালা করে দাও। আয় আল্লাহ তারপরেও প্রতিষ্ঠানের মধ্যে শান্তি শৃঙ্খলা তৈরি করে দাও। আল্লাহ ছাত্র ভাইরা যেন শান্তিপূর্ণভাবে পড়াশোনা করতে পারে, উস্তাদরা যেন পড়াইতে পারে, আল্লাহ সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ খাস করে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে নেক হায়াত দান করো। আল্লাহ তার হায়াতের মধ্যে খায়ের ও বরকত দান করো। আল্লাহ তার হায়াতের মধ্যে খায়ের ও বরকত দান করো। আল্লাহ বিশেষ করে মাওলা প্রতিষ্ঠানের জায়গাদাতা মরহুম নুরুন নবী শাহাবুদ্দিন সাহেবকে মাফ করে দাও। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ তার অর্ধাঙ্গিনী ছেলে সন্তান নাতি মুতকার মেয়ে জামাতা যারা বেঁচে আছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করো। আল্লাহ তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ খাস করে মাওলা তোমার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ আমাদের আরেক ছাত্র ভাইয়ের ভাগনা অসুস্থ মাওলা, আল্লাহ গরিব মানুষ মাওলা, অসহায় মানুষ, তারপরেও ছাত্র ভাইদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে আল্লাহ এক বেলা খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহ তার ভাগিনাকে সুস্থতা দান করো। আয় আল্লাহ, তাকে সুস্থতা দান করো। আয় আল্লাহ, বাচ্চাটির আব্বা আম্মাকে নেক হায়াত দান করো। আল্লাহ তাদের পরিবারের প্রতিটি সদস্যকে মাওলা তোমার নেককার দিনদার বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।